আসসালামু আলাইকুম, Arham Mom's kitchen তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি আজ সকালবেলা উঠে রান্না বান্না করলাম, সকালবেলায় শুরু করলাম। ছেলেকে বসায় আমি সেমাই বানাচ্ছি, সেমাই ছেলেকে খাওয়ায়। আর অবশ্যই আজ সারাদিন কি করবো সেটাই তোমাকে দেখাবো। আমার ছেলেকে বসায়, ছোট বাচ্চা নিয়ে কাজ করতে অনেক কষ্ট হয়, তোমরা সবাই জানো। এদিকে আমি সকাল খাওয়াটা নাস্তাটা সেরে তারপরে আমরা রান্না বসায় দিলাম। এদিকে আমি মাছ বসায় দিছি, আর এদিকে আমি ওলকপি বসায় দিছি, আর এদিকে ওলকপি বসায় দিছি, আর এদিকে আমি মাছ এটা কষাচ্ছি। আর এদিকে মা দিয়ে দিছে বাড়ির থেকে তেলের পিঠা, মুড়ি, তারপর দিয়ে দিছে মা। আর কি বলবো, মা আমার বেশি দূরে না, বাড়িতে একটা কুরকা জমা করে খায়, সেটাও কিন্তু মা দিয়ে দেয়, দিয়ে খায় না। আর এখানে দিয়ে দিচ্ছে, খুলতে পারছি না কি বা দিয়ে দিচ্ছে দেখি। এখান দিয়েছে হাঁসের মাংস রাঁধছে নারিকেল দিয়ে, সেটা দিয়েছে আমার প্রিয় খাবার, আমি খুব ভালোবাসি। আর এটা দিয়েছে, আমার হাজবেন্ড হাঁসের মাংস খায় না, তার জন্য অল্প দিয়ে দিচ্ছে, কারণ আমি আমার ছেলে খাবো, আমার ছেলে তো ভালো করে মাংসটা খায় না সেরকম। আর এখানে দিচ্ছে হাঁসের মাংস কষানি। আর মা জানেন, মা তো মাই হয় সবার জন্যে। আর আমার জন্য এসব পাঠাচ্ছে। আমি তো এদিকে আমি সব দেখাতে দেখাতে দেখেন আমার রান্না এগুলো কমপ্লিট হয়ে আসছে। আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি। আর শীতের দিন তো ধনে পাতা দিলে অনেক মজা লাগে। আমার এখানে রান্নাটা হয়ে আসছে। আর এদিকে আমার শাশুড়ি মা ফুল গাছ গোলাপ যে তোমাদের একদিন দেখাচ্ছিলাম, অবশ্য আগের ভিডিও দেখবে। এক দেখো কত সুন্দর গোলাপ গোনা। আর আমার গাছগুনাতে আমার শাশুড়ি জানেন ফুল গাছগুলো কেটে ওষুধপাতি কিবা কি দেয়, সেই জন্য ফুল গাছগুলো কেটে দিচ্ছে। আমাকে বললো তুমি নাও ফুলটা, আর আমি এই ওনার পানি দিয়ে রাখবো কয়দিন, বোতলে মানে একটা ইয়েতে যদি পানি দিয়ে রাখেন 7-8 দিন অলরেডি এক সপ্তাহ থেকে যাবো। আর এদিকে আমার একটা কেকের অর্ডার ছিল, সেটাও আমি দেখাই দিচ্ছি তোমাদের সাথে আমি কিভাবে কেকটা রেডি করলাম। ব্যস্ত জীবনে সারাদিন কি করি না করি সেটাই। আর কেকটা আমি রেডি করতেছি তোমাদের সাথে কথা বলতে বলতে, সারাদিন তো ব্যস্তর মধ্যে যায়। সেই কেকটা আমি রেডি করে নিলাম। দেখো কেকটা ক্রাম কোটিং করে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, তারপরে ফ্রিজ থেকে বের করে আমি এখন লাস্ট ফিনিশিং দিয়েছি। আর ডিজাইনটা কাস্টমাইজ করে দিছিল। আর এদিকে আমার ঠান্ডাও লাগছে, আমার আওয়াজটা বসে গেছে। আর এদিকে আমার ডিজাইন করা হয়ে গেছে, দেখো কিরকম হয়েছে। এদিকে কেকটার ফিনিশিং আমার প্রায় হয়ে আসছে। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটা like, comment, share, একটা সাবস্ক্রাইব করে দিও। আমি জানি না আমার ভিডিওগুলো কিরকম হয়, ব্যস্ত জীবনে সারাদিন আজকে কি কি করলাম সেটাই তোমাদের দেখাইলাম। আর আমার ছোট বাচ্চা নিয়ে অনেক কষ্ট হয় কাজ করতে, আমি ফুল ভিডিও তোমাদের সাথে দেখাতে পারলাম না। আর দেখো ফুলটা, কেকটা ছিল পুরাই কাস্টমাইজ, ডিজাইনটা দিছিল সেটাই বানাচ্ছি। দেখো কেকটা অনেক সুন্দর হয়েছে কিন্তু, অবশ্যই বলবে কমেন্ট করে কিরকম হয়েছে। আর কেকটা দিয়েছিল একটা গার্ল, মানে একটা মেয়ে, ছোট বাচ্চা, তার মানে ছোট না সেরকম, মানে 6 না 7-এ পড়ে, সেটা তার বার্থডে একটা টপার লাগিয়ে দিলাম। আর কেকটা দেখো অনেক সুন্দর হয়েছে কিন্তু দেখতে। আমি বানাচ্ছি, দেখো অবশ্যই তোমরা একটা কমেন্ট করে বানাবে। আর সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ। আজকের ভিডিওটা কিরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।